যা ইনকাম এতে কিছু হবে না। আপনার ছেলের তো বলছেন নাকি আগামী বছরে প্রমোশন আছে, প্রমোশনটা হোক, স্যালারিটা বাড়ুক, তারপর নাহলে দেখা যাবে। এটা একটা মেয়ের বাবা বলছে ছেলের বাবাকে, মানে কোনো কথা হলো? মানে ছেলের প্রমোশন হবে, স্যালারি বাড়বে, তারপরে সে দেখবে যে মেয়ে দেওয়া যায় কিনা, মানে বিশাল বড় কিছু একটা অ্যাসেট আর কি। লোন ফোন নেওয়ার মতো অবস্থা হয়ে গেছে, মানে লোন নেবেন, আচ্ছা ইনকাম ক্যাপাসিটি ম্যাচ করছি না তো কী করে দেবো, <laughs> গাড়ি লোনটা তো হবে না। মানে ভাই এখনকার দিনে প্রমোশন ফ্রমোশনের যা ঝামেলা, হবে কি হবে না, কি হবে না হবে কিছু বোঝা যাচ্ছে না। তার মধ্যে এত রকমের টেনশন যে সেটা টাকা পয়সা না পারলে আবার যদি বিয়ে ফিয়ে না হয়, মানে মেয়ে ফেয়ে না দেয়, মানে খুব সমস্যা। এমনিতেই কম স্যালারি, তারপর আবার অফিসে এত রকমের পলিটিক্স, মানে কী করে প্রমোশন হবে, কী হবে না হবে, চাকরি থাকবে কিনা ঠিক নেই, তারপর আবার মেয়ের বাবার প্রেশার, মানে পারা যাচ্ছে না। মানে জীবনে এত সমস্যা কোনোদিন হয়নি ছেলেদের, মানে কী কপাল খারাপ হলো কী বলবো। একটু বুঝুন না মেসোমশাই, দিন না মেয়েটিগুলোকে কী হবে, হবে স্যালারি বাড়লে দেখা যাবে, সব তো ওপরওয়ালাই লিখেছে, এত চাপ নেওয়ার কী আছে।